এই হাল্ক!
কতদিন এভাবে শুয়ে শুয়ে কাটাবি? যা, নদীতে গিয়ে মাছ ধরে আন, সবাইকে তো খেতে হবে। এখন তোমাকে একজন প্রোডাক্টিভ হাল্কের মতো দেখাচ্ছে।
ওটা হাঁড়ি।
ভাত বের হয়ে যাবে।
দাদি, আমি ফাইভ স্টার শেফ। আমি হালকো যত্ন সাইকেল ভয় পাচ্ছে।
ভাই, এত টমেটো দিয়ে কি করবেন?
আমি সালাতও হাল্ক সাইজে খাই। বাবা বাবা, একটা ধাক্কা মানে একটা ঠেলা নয়। ওহ, আমার ভুল। এই মশাটা আমার থেকেও শক্তিশালী।
তোর জন্য টিনের ছাতা লাগবে।
দেখো, ভূমিকম্প না, আমি নাচছি। দেখলে, আমি গ্রামের হেড মোরগ।